স্যার, সবে তো আমাদের H.S. পরীক্ষা শেষ হলো, তো GSCE-র তরফ থেকে আপনার কি স্টুডেন্টদের প্রতি কোনো বার্তা থাকবে?
হ্যাঁ, একদম। তো যারা পরীক্ষা দিয়েছো তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা। পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর তোমরা কিন্তু যে যে পরীক্ষার জন্য এলিজিবল থাকবে সেগুলো কি, সেগুলো হচ্ছে এমটিএস, এসএসসি এমটিএস দিতে পারবে, রেলওয়ে গ্রুপ ডি দিতে পারবে। এই পরীক্ষাগুলো কিন্তু তোমরা এলিজিবল থাকছো। রেলওয়ের যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো তোমরা দিতে পারছো, কিন্তু তার জন্য কিন্তু মিনিমাস্টিক একটা 6 মাসের প্রিপারেশন কিন্তু তোমাদের প্রয়োজন। এই 6 মাসের প্রিপারেশনটা কিন্তু তোমরা GSCE তরফ থেকে তোমাদের কিন্তু প্রোভাইড করা হচ্ছে বিভিন্ন কোর্সেসের মাধ্যমে। তো সেখানে কিন্তু তোমরা এই পরীক্ষাগুলোর জন্য এলিজিবল থাকবে এবং ভালো মতো পড়াশোনা করো যাতে গ্র্যাজুয়েশন চলাকালীন আমরা একটা সরকারি চাকরি পেতে পারি।
বা যারা ধরুন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অর্থাৎ আমরা যে ইউপিএসসি বা ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য আমাদের অনেকগুলো সময় লাগে, তো এই পরীক্ষাগুলোকে নিয়ে যারা ভাবনা চিন্তা করছে তাদের প্রতি কিছু বার্তা আপনার?
একদম। দেখো, দীর্ঘমেয়াদী যে পরীক্ষাগুলো বললেন, যেরকম স্যার বললেন ডাব্লিউবিসিএস বা ইউপিএসসি, এই টাইপের পরীক্ষাগুলোর ক্ষেত্রে কিন্তু একটু লং প্রিপারেশনের প্রয়োজন হয়, 1-2 বছরের কিন্তু প্রিপারেশন প্রয়োজন হয়। তো সেই কারণে আমাদের যদি ইউপিএসসি বা ডাব্লিউবিসিএস যাদের টার্গেট রয়েছে তারা কিন্তু এটা ভেবো না যে আফটার গ্র্যাজুয়েশন আমরা শুরু করব, কারণ সেখানেও কিন্তু প্রায় 2 থেকে 3 বছর লাগবে। যদি প্যারালালি H.S. এর সঙ্গে আমরা এই প্রিপারেশনটা শুরু করি তাহলে এটা দেখা যেতে পারে যে আফটার গ্র্যাজুয়েশন তোমরা কিন্তু এই পরীক্ষাগুলো পাস আউট করতে পারছো, যেহেতু প্রিপারেশনটা আমরা শুরু থেকে নিতে পারছি, আমরা 3টে বছর কিন্তু সেখানে টাইম পাবো।
তাই স্যার, আমার মনে হচ্ছে যে এখনই হয়তো সঠিক সময়, যারা যারা সদ্য হয়তো পাশ করবে, H.S. পরীক্ষা দিয়েছে, যারা পাশ করবে, রেজাল্ট বেরোবে, অথচ যারা সরকারি চাকরি নিয়ে ভাবনা চিন্তা করছো, অবশ্যই কিন্তু এটা কিন্তু তাদের কাছে সব থেকে একটা ভালো সময় যে নিজেকে কিভাবে আরো ভালোভাবে প্রস্তুতি নিয়ে আরো ভালোভাবে আমরা এগিয়ে যাবো। কি স্যার?
একদম, একদম।